বন্ধুরা, একটি বার চোখ বন্ধ করুন, ভাবুন এক নির্জন গ্রাম, কুয়াশাচ্ছন্ন সকাল, পাশে পুকুর পাড়ে দাঁড়িয়ে আছেন একজন বৃদ্ধ, হাতে তার নিম পাতা, মুখে মৃদু হাসি। তিনি জানেন কিভাবে শুধু কয়েকটি নিম পাতা দিয়ে সারিয়ে তোলা যায় এক ভয়ঙ্কর অসুখ। এই দৃশ্য আজকাল আমাদের জীবনে আর দেখা যায় না। হারিয়ে যাচ্ছে আমাদের শিকড়, হারিয়ে যাচ্ছে আয়ুর্বেদ, সেই আদি চিকিৎসা পদ্ধতি যা এক সময় ভারতবর্ষকে বিশ্বের চিকিৎসা জগতের অগ্রগণ্য করে তুলেছিল। আয়ুর্বেদ, আয়ু অর্থ জীবন, বেদ অর্থ জ্ঞান, একসাথে এই শব্দদ্বয় মিলে গঠিত হয়েছে এমন এক শাস্ত্র যা মানুষের দেহ, মন ও আত্মার মধ্যে সুষম ভারসাম্য তৈরি করে। এই পদ্ধতি শুধু রোগ নিরাময়ের কথা বলে না, বলে কিভাবে রোগ প্রতিরোধ করা যায়, কিভাবে সুস্থ দীর্ঘজীবী থাকা যায়। ধন্বন্তরীর কৃপায় এই ভারতবর্ষ পেয়েছিল ভেষজ চিকিৎসার এক অনন্য উপহার। কিন্তু প্রশ্ন হল, এমন এক মূল্যবান ধন আজ কেন বিলুপ্তির পথে? বন্ধুরা, কারণ আমরা বিশ্বাস হারিয়ে ফেলেছি বড় বড় কোম্পানির বিজ্ঞাপনে, কৃত্রিম ঔষধের চকটদার প্যাকেটের পিছনে। আমরা ভুলে যাচ্ছি প্রাকৃতিক নিরাময়ের শক্তিকে, ভুলে যাচ্ছি আমরা প্রকৃতিকে। আজকাল আমরা মাথা ব্যথা হলে খাই প্যারাসিটামল, গ্যাস্ট্রিক হলে খাই অ্যান্টাসিড, অথচ আগে জানতাম তেজপাতা, এলাচ, আদা আর তুলসী যথেষ্ট। বন্ধুরা, আপনি কি জানেন যে প্রতিটি বাঙালির রান্নাঘরে একটা ছোট্ট খাট্ট হাসপাতাল হতে পারে? আদা সর্দি কাশি সারায়, তুলসী দেহকে ডিটক্সিফাই করে, নিম পাতা স্কিন ডিজিজ দূর করে, কারি পাতা চুল পড়া কোলেস্ট্রল নিয়ন্ত্রণে রাখে, হলুদ অ্যান্টিসেপটিক এবং ইনফ্ল্যামেশন কমায়। বন্ধুরা, শুধু একটু জ্ঞান আর বিশ্বাস দরকার। আমাদের মধ্যে একটা ভুল ধারণা গড়ে উঠেছে, আমরা ভাবি যেটা দামি সেটাই ভালো, কিন্তু প্রকৃতি আমাদের সব দিয়ে রেখেছে, কিন্তু সেই প্রকৃতিকে আমরা ধ্বংস করে ফেলছি, সেই প্রকৃতি কেটে ফেলছি। প্রকৃতির প্রতি আমরা অযত্নশীল, প্রকৃতিকে আমরা যত্ন করছি না, গাছপালা কেটে শুধু ধ্বংস করছি। তাই প্রকৃতি আজ বিলুপ্তের পথে। কিন্তু একটিবার ভেবে দেখুন, প্রকৃতি আমাদের সব কিছুই দিয়ে রেখেছে। বন্ধুরা, এটা শুধু একটা ভিডিও নয়, এটা একটা ডাক আবার আমাদের মূলের দিকে ফিরে যাওয়ার। আজ থেকে শুরু করা যাক আপনার ঘরে এমন কিছু গাছ লাগান যা আপনার হাতের কাছে থাকা সেই গাছ থেকে সহজে প্রাকৃতিকভাবে কিভাবে আপনি আপনার সামান্য ঘরোয়া পদ্ধতিতে রোগ শোক অসুখ বিসুখ দূর করতে পারবেন। সেই সাথে সাথে সেই গাছ ঘরে থাকলে আয়ুর্বেদের পাশাপাশি বাস্তু মতে সেই গাছ ঘরে থাকা একাধিক লাভ পাওয়া যায়, বাস্তু দোষ দূর হয়, ঘরে দেবী দেবতারা বিরাজ করেন। তো বন্ধুরা, তাহলে চলুন সকলে মিলে আমরা সেই সব গাছপালাকে যত্ন করি, প্রকৃতির প্রতি যত্নশীল হয়, প্রকৃতিকে রক্ষা করি এবং ঘরে আপনার একটি তুলসী গাছ লাগান, নিজের হাতে আদা তুলসীর চা বানান, বাচ্চাদের শেখান কেন নিম পাতা এত অমূল্য। তো ঠিক সেরকমই আজ আমি এই ভিডিওতে এমন এক গাছের কথা বলবো যে গাছের মধ্যে রয়েছে হাজার হাজার ভেষজ গুণের কথা। সেই গাছের মধ্যে রয়েছে এমন এক অলৌকিক শক্তি যা আপনার ঘরে রাখলে আপনি সমস্ত দিক দিয়ে আপনি সুস্থ সবল থাকবেন। বন্ধুরা, গাছটি হলো আপনাদের খুবই পরিচিত গাছ নয়নতারা। এই নয়নতারা ফুল গাছ কিভাবে আপনার জীবন বদলে দিতে পারে শারীরিকভাবে, মানসিকভাবে, সমস্ত দিক দিয়ে। তো চলুন, আজকের পর্বের এই ভিডিওটি আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি আশা করি আপনাদের সমৃদ্ধ করবে, ভালো থাকতে ভালো রাখার চেষ্টা করবে। তাই ভিডিওটি মাঝখান দিয়ে স্কিপ করে চলে যাবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে এই ভিডিওটি আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। আমাদের চ্যানেলে এই ধরনের বিভিন্ন বনস্পতি উদ্ভিদ হারিয়ে যাওয়া তথ্য, যে সব তথ্য আজ আমরা ভুলে গেছি সেই সব তথ্য তুলে ধরা আমাদের কাজ। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। তাহলে চলুন ভিডিওর মূল বিষয়ে। বন্ধুরা, সর্বপ্রথম বলবো এই নয়নতারা গাছের বেশ কিছু ভেষজ গুণের কথা। প্রতিদিন সকালবেলা নয়নতারা পাতার নির্যাস খেলে রক্তে গ্লুকোজের মাত্রা কমে। এটি একটি পুরনো ঘরোয়া পদ্ধতি যা বহু চিকিৎসক সমর্থন করেন। তাই এই নয়নতারা গাছের পাতা ডায়াবেটিস নিয়ন্ত্রণে খুবই সহায়তা করে, উচ্চ রক্তচাপ ও হৃদরোগে উপকারী। নয়নতারা গাছের পাতায় রয়েছে কিছু প্রাকৃতিক উপাদান যা হাই ব্লাড প্রেশার কমাতে সাহায্য করে। দিনে একবার এই পাতার রস দশ মিলি করে খেলে উপকার মেলে। চর্মরোগ এবং ঘা ফোড়া ফুসকুড়িতে এই গাছের পাতা বেটে সরাসরি ক্ষতস্থানে লাগালে চুলকানি ও একজিমার মতো রোগে আরাম মেলে।
এই গাছে পাওয়া যায় ভিনক্রিস্টিন ও ভিনব্লাস্টিন, যা আমাদের আধুনিক চিকিৎসাতে ব্যবহৃত হচ্ছে রক্তের ক্যান্সারের চিকিৎসায়। সর্দি কাশি ও ভাইরাল জ্বরে খুবই উপকারী এই গাছ। নয়নতারা গাছের ফুল সিদ্ধ করে খেলে সর্দি কাশি কমে যায় এবং ভাইরাল জ্বর দূর হয়ে যায়। কৃমিনাশক, বদহজমে এই গাছ খুবই উপযোগী। তাই শিশুদের কৃমি সমস্যা হলে নয়নতারা পাতার অল্প রস সামান্য মধু মিশিয়ে খাওয়ালে তা দূর হয়ে যায়। বন্ধুরা, এই গাছের পাতা এবং এই গাছের অংশ ব্যবহার করার পূর্বে অবশ্যই আপনাদের একটা সতর্কতা রাখি যে সঠিক আয়ুর্বেদিক চিকিৎসার পরামর্শ নিয়ে তবেই সেই গাছের ফুল, ফল বা পাতা সঠিকভাবে ব্যবহার করবেন, তা না হয় হয়তো আপনার অপকার হতে পারে। বন্ধুরা, চলুন এবারে বলবো এই নয়নতারা ফুল গাছের বেশ কিছু আধ্যাত্মিক গুরুত্বপূর্ণ তথ্য। নয়নতারা ফুল সাদা, বেগুনি, গোলাপি রঙের হয়ে থাকে। সাদা নয়নতারা ফুলকে অনেকেই মনে করেন শুদ্ধতার প্রতীক। এই ফুল ভগবান শিব, মা লক্ষ্মী, মা সরস্বতীর পুজোতে ব্যবহার হয়। তাই সোমবার সাদা নয়নতারা ফুল শিবলিঙ্গে অর্পণ করলে সেই ব্যক্তির মানসিক শান্তি পাওয়া মিলে এবং শত্রু নাশ হয়। এছাড়া শুক্রবার সকালবেলা মা লক্ষ্মীর পায়ে এই নয়নতারা ফুল দিলে ধনলাভ হয়, ঘরে সুখ সমৃদ্ধি নিয়ে আসে। তাই লক্ষ্মী পুজোর এবং মা লক্ষ্মীর খুব প্রিয় এই নয়নতারা ফুল। বেগুনি বা গাঢ় গোলাপি নয়নতারা ফুল দেবী দুর্গার আরাধনায় পবিত্র। মাতৃশক্তিকে আরাধনা করার জন্য তাই বেগুনি ও গাঢ় গোলাপি নয়নতারা ফুল দেবী দুর্গাকে অর্পণ করুন। বন্ধুরা, নয়নতারা গাছকে ঈশ্বরের বলা হয় ঈশ্বরের চোখ। এই নাম এসছে তার ফুলের গঠন থেকে। সাদা নয়নতারা প্রতি শান্তির প্রতীক আর বেগুনি বা গোলাপি শক্তির প্রতীক। পুরাণ মতে এই গাছ এক সময় দেবী লক্ষ্মীর আশীর্বাদ নিয়ে এই পৃথিবীতে এসেছিল, যাতে মানুষের রোগ ব্যাধি দূর হয়। তাই অনেক এলাকায় নয়নতারা গাছ লাগানোর সময় মন্ত্র উচ্চারণ করা হয়। এছাড়া বাস্তুমতে এই গাছটি আপনার বাড়িতে থাকলে সমস্ত ধরনের বাস্তুদোষ দূর করে। তাই বাস্তুশাস্ত্র মতবিদরা বলছেন, বাস্তুমতে এটি আপনার পূর্ব, উত্তর পূর্ব বা উত্তর পূর্ব কোণে এই নয়নতারা গাছ লাগালে ঘরে সুখ সমৃদ্ধি প্রবাহিত হয়, ঘর থেকে সমস্ত ধরনের নেতিবাচক শক্তি দূর হয়, বাস্তুদোষ দূর হয়। বন্ধুরা, এই গাছের বেশ কিছু গোপন টোটকার মাধ্যমে আপনার দীর্ঘদিনের আটকে থাকা কাজ সহজে সম্পন্ন করা যায় এবং শত্রুর কুপ্রভাব রোধ করা যায়। তাই বৃহস্পতিবার দিন নয়নতারা গাছের নিচে তেল জ্বালিয়ে প্রার্থনা, প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করলে আটকে থাকা কাজ সহজেই সম্পন্ন হয়। শনিবার দিন নয়নতারা গাছের মূলের কাছে কালো সুতো বেঁধে দিলে শত্রুর কুপ্রভাব থেকে রোধ করা যায়। বন্ধুরা, আজ আমরা জানলাম নয়নতারা গাছের সেই হারিয়ে যাওয়া আয়ুর্বেদিক গুণ, ঘরোয়া চিকিৎসা পদ্ধতি এবং আমাদের দেবী দেবতার পূজার ব্যবহারের নিয়ম, আধ্যাত্মিক শক্তির কথা। তাই এই গাছ শুধু একটি ফুলের গাছ নয়, এটি ঈশ্বরের এক আশীর্বাদ যা আমাদের ঘরে এনে দিতে পারে সুখ, শান্তি এবং সুস্বাস্থ্য সমৃদ্ধি। বন্ধুরা, আসুন আমরা এই প্রাকৃতিক অলৌকিক শক্তিকে আবারও সম্মান দিই, নিজেদের ঘরে গাছ লাগাই, নয়নতারা গাছকে ছড়িয়ে দিই আয়ুর্বেদের আলোয়। বন্ধুরা, এবং পর্যাপ্ত পরিমাণে গাছ লাগিয়ে আমাদের এই প্রকৃতিকে সবুজে সবুজময় করে তোলা উচিত। কারণ একটি গাছ একটি প্রাণ। গাছপালা আমাদের জলবায়ু নিয়ন্ত্রণে রাখে, গাছপালা পরিবেশের পরিবেশ দূষণ রোধ করে। তাই বেশি করে এই প্রকৃতিকে যত্ন নেওয়া দরকার। বন্ধুরা, ভিডিও চলাকালীন যদি কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই বলবো একটা লাইক দিয়ে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের পর্বের এই ভিডিও আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।